Hello friends, welcome to Suggestive Education. Suggestive এডুকেশনে সকলকে স্বাগত জানাই। SSC GD 2026-এর জন্য যে আমরা ম্যাথ প্র্যাকটিস করছিলাম, চ্যাপ্টার 2 আমাদের চলছিল লসাগু ও গসাগু। তো আজকে চ্যাপ্টার 2 এর হবে টাইপ 3। টাইপ 3-তে যে ধরনের অঙ্ক হবে সেটা হচ্ছে, দেখো এই সূত্রটা আমরা আগে ছোটোবেলায় করেছি, প্রথম সংখ্যা গুণিত দ্বিতীয় সংখ্যা সমান লসাগু গুণিত গসাগু। এই সূত্রের ভিত্তি করে টাইপ 3 অঙ্কগুলো হবে, ঠিক আছে? তো এখানে দেখো প্রথম কোশ্চেনটা SSC GD 10 ফেব্রুয়ারি 2025 শিফট 2 এসছে। বলছে দুটি সংখ্যার LCM এবং HCF যথাক্রমে 154 এবং 7, যদি এদের মধ্যে একটি সংখ্যা হয় 77 তবে অন্য সংখ্যাটি নির্ণয় করুন বা নির্ধারণ করুন। তো LCM মানে লসাগু, HCF মানে গসাগু। তো LCM হচ্ছে 154, অর্থাৎ লসাগু 154 আর গসাগু হচ্ছে 7, আর একটা সংখ্যা দেওয়া রয়েছে 77। তো এই সূত্রতে আমরা যদি বসাই, তো প্রথম সংখ্যা এখানে আমি বসিয়ে দিলাম 77, একটা সংখ্যা যেহেতু দেওয়া রয়েছে। এখানে দ্বিতীয় সংখ্যাটা মানে চেয়েছে অন্য সংখ্যা, তো আমি এই জায়গায় দ্বিতীয় সংখ্যার জায়গায় এক্স লিখে দিলাম, সমান লসাগু হচ্ছে কত 154 আর গসাগু হচ্ছে 7 গুণিত 7, ঠিক আছে? তাহলে এক্সের মান কি হবে, এই 77টা এপারে চলে আসবে, তাই তো, এটা ভাগ হয়ে যাবে। তো এক্স সমান কত হবে, চলো কাটো এখানে 7 11 77, 11 দিয়ে এটা কাটলে হবে 14। তো অপশান বি হচ্ছে অ্যান্সার। একদম ইজি অঙ্ক। তারপরে দেখো দুটি সংখ্যার গুণফল এতটি এবং তাদের LCM অর্থাৎ লসাগু এতটি দেওয়া আছে, HCF কত। আচ্ছা, দুটি সংখ্যার গুণফল দেওয়া রয়েছে মানে প্রথম সংখ্যা গুণিত দ্বিতীয় সংখ্যা, এদের গুণফলটা দেওয়া রয়েছে এটা, ঠিক আছে, সমান লসাগু হচ্ছে 3528 আর গসাগুটা চেয়েছে, তাই তো, এটা চেয়েছে। তার মানে আমি গসাগু যদি বের করি তাহলে এই গুণফলটাকে এই লসাগু দিয়ে ভাগ করব, মানে এই গসাগু মানে এটাকে এপারে নিয়ে আসলে এটা ভাগ হয়ে যাবে, তাই তো, এইভাবেই তো আমি ডাইরেক্ট করে নিচ্ছি এটাকে এটা দিয়ে ভাগ, ওকে। তো এটাকে এটা দিয়ে আমরা যদি ভাগ করি তাহলে 1,48,176 ভাজক 3528, ঠিক আছে। আচ্ছা, অনেক বড় একটা ক্যালকুলেশন। তো আমরা প্রথমে এককের অঙ্কটা দেখি। যদি আমি এককের অঙ্ক এখানে 2 বসাই, মানে তাহলে গুণ করি 8 2 16, তাহলে এখানে 6 আসবে, 16-র 6, ঠিক আছে। কিন্তু এখানে অপশানে এককের অঙ্কে দুটা 2 আছে, মানে বি অপশান বিও 2 রয়েছে, সিও 2 রয়েছে, তাহলে এ বুদ্ধি কাজে লাগবে না। তার মানে আমি একটা জিনিস বুঝতে পারলাম যে option A R option D কোনো মতেই অ্যান্সার হবে না, হয় 42 হবে না হলে 32 হবে, ঠিক আছে, এককের অঙ্ক যদি এই খাটাই তো। তো এখানে দেখো এটা আছে 35, আমি ধরে নিলাম এখানে 35,000 আছে, আর এখানে 1,48,000 মানে আমি মোটামুটি 1.5 লাখ ধরলাম, ঠিক আছে, 1,50,000। তো 35কে আমি যদি এই 3 দিয়ে গুণ করি তাহলে কত হবে, 105, ঠিক আছে? তো এত দূর যাচ্ছে না, 4 দিয়ে গুণ করলে 4 35-এ 140, তাই তো? মোটামুটি কাছাকাছি চলে যাচ্ছে, তার মানে অ্যান্সার অপশান বি হবে। বাকি তোমরা ভাগ করে দেখে নিলে 42ই হবে, ঠিক আছে? আমি কনফার্ম। দুটি সংখ্যার LCM হলো 41 58 এবং HCF হলো 54। যদি এদের মধ্যে একটি সংখ্যা এতটি হতে হবে, অন্য সংখ্যাটি নির্ণয় করুন। এটা কিভাবে করব? আগের মতোই LCM বসিয়ে দেবো, HCF গুণ দিয়ে বসিয়ে দেবো, 41 58 গুণিত 54, আর একটা সংখ্যা যেহেতু দিয়েছে তো একটা সংখ্যা নিচে বসিয়ে দেবো, অন্য সংখ্যাটা চেয়েছে এক্স, যেটা আমি প্রথমবার বলেছিলাম, ঠিক আছে? সূত্রটা একটু ভালোভাবে মনে করে নেবে, তাহলে এগুলো বুঝতে পারা যাবে। আচ্ছা, 428 মানে 54কে 7 দিয়ে গুণ করলে এটা হবে 378। এটাকে 7 দিয়ে যদি আমি করি তাহলে 5 7 35, একটাতে 5 আছে, অপশান বি গ্যারান্টি অ্যান্সার। করে নিই ভাগটা, 5 7 35, আর এখানে 7 9 63, আর এখানে হয়ে যাবে 28, 4 7 28, অপশান বি। ওকে, দুটি সংখ্যার গুণফল 108 এবং তাদের লসাগু 3, তাদের গসাগু 3, তাদের লসাগু কত? তো সূত্রটা বারবার লেখার দরকার নেই, তাই তো? একবার চলো একবার লিখেই দিই, প্রথম অঙ্ক তো আমরা লিখেছি। দুটি সংখ্যার গুণফল মানে প্রথম সংখ্যা, আচ্ছা যেহেতু লসাগু গসাগু, যেহেতু গসাগু গুণিত লসাগু সমান দুটি সংখ্যার গুণফল, তাই তো? তার মানে 108, এখানে গসাগু 3 বলেছে, লসাগু চেয়েছে, তার মানে এই 3টা এপারে এসে ভাগ, তো 108কে 3 দিয়ে ভাগ করলে হয়ে যাবে কত? 36। অপশান এ হচ্ছে অ্যান্সার। বারবার সূত্র লেখা করার দরকার নেই, এগুলো অঙ্ক মুখে মুখেই হবে, ঠিক আছে? দুটি সংখ্যার গুণফল মানে গুণফলটা দেওয়া আছে, লসাগু দেওয়া আছে, গসাগু বের করেছে, এই দুটা ভাগ করে নাও, অ্যান্সার হয়ে যাবে 352 আছে, 4 2 8 আর 4 35-এ 140, অপশান বি 4, তাই তো? দুটি সংখ্যার গুণফল 720 এবং তাদের গসাগু 4, তো গুণফল দেওয়া আছে, গসাগু দেওয়া আছে, কী চেয়েছে? লসাগু চেয়েছে, ভাগ করে নাও, 4 18 72, 180 অ্যান্সার। দুটি সংখ্যার গসাগু 47 এবং তাদের যোগফল 188। আচ্ছা এটা একটু আলাদা, তো দেখো উভয় সংখ্যা নির্ণয় করুন, সংখ্যা বলেছে যোগফল 188, আমরা অপশানে দেখব কোন কোন অপশানে যোগফল 188 আছে। দেখো এটা কত যোগফল? 7 1 8, 4 5 9, ভুল করে অ্যান্সার হবে না, যোগফল 188 হতে হবে। 215 আর 211 সংখ্যা দুটো এমনিতেই বড়, যোগফল করলে এমনিতে অনেক বড় হয়ে যাবে। 47 আর 141, আচ্ছা 7 1 8, 4 4 8, আচ্ছা এ 188 হচ্ছে। অপশান ডি 8 1 9, এটাও 188 হবে না, অপশান সি অ্যান্সার, ঠিক আছে? অঙ্ক করার দরকারই নেই। দুটি সংখ্যার লসাগু 990 এবং তাদের গুণফল এতটি, তাদের গসাগু কত? তাহলে গুণফল দেওয়া রয়েছে, গুণফলকে লসাগু দিয়ে ভাগ করলে গসাগু বেরিয়ে যাবে, তো 990 990 কেটে গেল, থাকলে একটা শূন্য মানে 10, অপশান ডি, তাই তো? 990কে 10 দিয়ে গুণ করলে 9900 হবে। ওকে, অপশান ডি হচ্ছে অ্যান্সার।
দুটি সংখ্যার গুণফল 3375 এবং তাদের গসাগু 15, তাদের লসাগু কত? একই ধরনের অঙ্ক, একই টাইপের অঙ্ক, তাহলে এটা ভাগ করে নাও। তাহলে এটা ভাগ করলে হবে 15 দিয়ে 30, হাতে থাকলো 3, তার মানে 37, আবার 15 দিয়ে 30, হাতে থাকলো 7, মানে 75, 5 15 75, মানে 225, অপশান এ অ্যান্সার। দুটি সংখ্যার গুণফল 1280 এবং তাদের গসাগু 8, তাদের লসাগু কত হবে? আবার 8 দিয়ে ভাগ করো, 8 দিয়ে ভাগ করলে এটা কত হবে? 8 একে 8, আচ্ছা 8 16 128, আর কিছু দরকার নেই, 8 16 128 মানে 160 হচ্ছে অ্যান্সার। ওকে, আজকে তাড়াতাড়ি হয়ে গেল। Okay, thank you.